Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদার দু হাজার ছাব্বিশে তিন তিনটে বাংলা সিনেমা যদি মুক্তি পায়, সেক্ষেত্রে কি কি সিনেমা তিনটে মুক্তি পেতে পারে, আর যদি দুটোও মুক্তি পায় তাহলে কি কি সিনেমা সেক্ষেত্রে মুক্তি পেতে পারে, এই পসিবিলিটিসগুলো নিয়ে কথা বলবো। কারণ অলরেডি দেবদা তিনটে ডেট নিয়ে নিয়েছে, এটা কিন্তু একদম আমরা পরিষ্কার বুঝে গেছি। পনেরোই আগস্ট, দুর্গাপুজো এবং ক্রিসমাস, এই তিনটে ডেট দেবদা কিন্তু লক করে ফেলেছে। তার ভিতরে তোমরা জেনেই রাখো যে ক্রিসমাস টোয়েন্টি টোয়েন্টি সিক্স কোথাও গিয়ে মানে নাইনটি নাইন পার্সেন্ট হয়তো কনফার্ম খাদান টু সেখানে আসছে সুরিন্দর ফিল্মসের সাথে, সুরিন্দর ফিল্মস ক্রিসমাসে আসছে। এই একটা জায়গা কিন্তু কোথাও গিয়ে তৈরি হয়ে গেছে। এবার স্ক্রিনিং কমিটি নিয়ে আর একটা খবর টবর ইত্যাদি বেরিয়েছে, আনন্দবাজার খবর করেছে, সেখানে সেগুলো নিয়ে না হয় পরবর্তী ভিডিওতে কথা বলছি। তবে ইতিমধ্যে এই ভিডিওতে যে কথাটা আমরা বলবো সেটা হচ্ছে দেবদাকে যদি আমরা মানে মানে স্পেশালি দেখতে পাই আর কি, তার পনেরোই আগস্টে কী ধরনের ছবি রিলিজ করবে I don't know, আমি জানি না, কিন্তু কিন্তু দুর্গাপুজোয় কী ধরনের ছবি রিলিজ করতে পারে সেটার একটা ধারণা আমার কাছে রয়েছে। তো দেবদা বলেছে পরের বছর দেব রুক্মিণী জুটিকে দেখা যাবে। আমার যতদূর যা মনে হচ্ছে দুর্গাপুজোয় দেব রুক্মিণী জুটির একটা সিনেমা আসবে, সেটা রোম্যান্টিক ছবি হোক, কমেডি ছবি হোক, থ্রিলার ছবি হোক, what ever it is, যাই ছবি হোক না কেন, সৃজিত মুখার্জির ডিরেকশনের ছবি হোক, what ever it is, আমি জানি না এক্স্যাক্টলি কী হবে। এই ছবিটার কোনো আপডেট আমার কাছে নেই এবং এই ছবিটার ইনসাইডের কোনো আপডেটও নেই। হঠাৎ করেই হয়তো এই ছবিটার ইয়ে হয়েছে আর কি, লক হয়েছে, হঠাৎ করে তো কিছু হয় না, আপডেট নেই, এটা হচ্ছে সত্যি বাংলা কথা। তো এটা হচ্ছে ব্যাপার। এই ছবিটার কোনো উড়ো আপডেটও নেই। উড়ো আপডেট যে দুটো রয়েছে তার ভিতরে একটা হচ্ছে খাদান টু আর একটা হচ্ছে চিরকুট। এই দুটো সিনেমাই হয়তো সম্ভবত হবে, কিন্তু যদি দেবদা যেটা মানে যেটা প্রথমত লেখা রয়েছে কাগজে সেটা হচ্ছে পনেরোই আগস্ট ডেটটাকে হয়তো দেবদা অন্য কোনো সিনেমার জন্য দিতে পারে, পুজো আর ক্রিসমাস দেবদা আসতে পারে, যেরকমভাবে খাদান আর খাদান মানে খাদান টু এবং আরও একটা ছবি এসেছিলো। তো আমার যেটা মনে হয় টেক্কা এসেছিলো এবং টেক্কার যখন রিলিজ করেছিল সেই সময় টেক্কা কিন্তু একটু মানে ডাউনগ্রেড ছবি ছিল। ডাউনগ্রেড মানে কি, মানে আমি কোয়ালিটি ওয়াইজ বলছি না, আমি বলছি যে মানে ছবিটা একটু নিশ অডিয়েন্সের জন্য বানানো ছবি ছিল, আর খাদান মাস অডিয়েন্সের জন্য বানানো ছবি ছিল। আমার মনে হয় সেম ইকুয়েশনটাকে এবারে আবার মানে ক্রিয়েট করা হবে হয়তো, যে একটা নিশ অডিয়েন্সের জন্য বানানো ছবি হয়তো দুর্গাপুজোয় আসবে দেবদার তরফ থেকে। আর অপরদিকে তোমার ইয়েতে মানে খাদান টু আসবে তো সিমিলারলি তার নিজের ডেস্টিনিতে একদম ডিসেম্বর মাসে, পঁচিশে ডিসেম্বরের ওই উইন্ডোতে। এই দুটো কিন্তু আমার মনে হচ্ছে এরকম এরকমভাবে যেতে পারে, ঠিক আছে। এবার সব থেকে বড় কথা দেখো যে পনেরোই আগস্টে দেবদা যদি ছবি করেন সেক্ষেত্রে এ বছরেও চিরকুট কিন্তু রিলিজ করে যেতে পারে, মানে দেব শ্রাবন্তী জুটির ছবি। সেটাকে তারা একটা সাকসেস রেশিও হিসেবে ব্যবহার করতে পারে যে দেব শুভশ্রী জুটি যদি ওয়ার্ক করে পনেরোই আগস্ট, তাহলে দেব শ্রাবন্তী জুটিকে তারা ওই সেমভাবে ওয়ার্ক করাবে এবং নস্টালজিয়াটাকে বিক্রি করবে। এই একটা দিক কিন্তু কোথাও গিয়ে তৈরি করে দিতে পারে। তো এটা কিন্তু আমার মনে হয় অনেক বেশি করে হতে পারে, কারণ যেহেতু চিরকুটের এত আপডেট এত ইয়ে, পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে যদি অ্যানাউন্সমেন্ট চলে আসে তাহলে জেনে রাখো দু হাজার ছাব্বিশেই চিরকুট আসবে, দু হাজার সাতাশে হয়তো যাবে না, কারণ দেবদা অত কম ছবি করেন না বছরে। এটা একটা দিক হতে পারে। আর যদি দুটো ছবি করেন বছরে তাহলে রুক্মিণীদির ছবিটা কিন্তু দু হাজার ছাব্বিশেই আসবে, কারণ দেবদা নিজের মুখে যেটা বলে দিয়েছে দেবদার কথা নড়চড় হয় না। সেক্ষেত্রে রুক্মিণীদির ছবিটা এবং তোমার ইয়ে খাদান টু আসবে, সেক্ষেত্রে খাদান টু কিন্তু দেব ফিফটি ওয়ান হবে।
আচ্ছা, এবার দু হাজার সাতাশে যদি সেক্ষেত্রে চলে যাওয়া হয় তাহলে দু হাজার সাতাশের ফার্স্ট কোয়ার্টারে তোমরা ইয়ে দেখতে পেয়ে যাবে, চিরকুট দেখতে পেয়ে যাবে সেক্ষেত্রে। তো এই দুটোই পসিবিলিটিস আছে, ঠিক আছে, দেবদার ছবি আসার। কারণ তিনটে ছবি হয় উনি করবেন, নাহলে দুটো ছবি করবেন। যদি আমরা প্র্যাকটিক্যালি দেখি, এবছর কিন্তু দেবদা দুটো ছবি করেছেন, একটা ছবি প্রিভিয়াসলি রেডি করা ছিল, সেই ছবিটা রিলিজ হয়েছে শুধুমাত্র ধূমকেতু। তো দেবদা কিন্তু দুটো করে ছবি করছেন। তুমি যদি ভালো করে গ্র্যাজুয়ালি ইয়ার্সগুলো লক্ষ্য করো, দু হাজার চব্বিশ সালেও দেবদা দুটো ছবিই করেছেন, খাদান এবং টেক্কা। দু হাজার পঁচিশ সালেও উনি দুটো ছবিই করেছেন, রঘু ডাকাত এবং প্রজাপতি টু। দু হাজার সাতাশ মানে ছাব্বিশ সালেও তিনি কিন্তু দুটো ছবি হয়তো মেবি করতে পারেন, আর একটা ছবি হয়তো তার প্রোডাকশন থেকে ব্যাকআপ সাপোর্ট হিসেবে আসতে পারে, যে ধরো মানে যেরকম হয় আর কি, মানে বিনোদিনীর মতন ছবি বা ইত্যাদি, এরকম ধরনের ছবি, সে কিন্তু একটা পনেরোই আগস্ট ডেটটাকে কিন্তু লক করে রেখেছে। এবার আমার মনে হয় যে দাদার উচিত দে ফিফটি টু বানানো হচ্ছে খাদান টুকে, এবং সেক্ষেত্রে ফার্স্ট ছবিটা হবে হচ্ছে ক্রিসমাস, পনেরোই আগস্টে আসবে, সেটা চিরকুট হোক, দেবশ্রাবন্তী জুটির ছবি, ব্যাপক একটা সেলিব্রেশন হোক সেটাকে নিয়ে। দেন তারপরে চলে আসুক হচ্ছে পুজোর সময় ইয়ে তোমার কি যেন বলে, এবার এর পরের বারে পুজো বেশ দেরিতেও পড়েছে, এই একটা সার্টেন গ্যাপও থাকবে পনেরোই আগস্টের সাথে। তো তারপরে যে পুজোর টাইমটা রয়েছে সেটা রুক্মিণীদির সাথে ছবিটা আসুক। এটা আমার, আমাকে যদি পার্সোনালি আমি এটা চাই যে দেবদা তিনটে ছবি করুক, অ্যাজ আ ফ্যান বয় আমি চাই দেবদা ম্যাক্সিমাম ম্যাক্স টু ম্যাক্স ছবি করুক। সে কারণে মানে পুজোর সময় দেবদা একটা ছবি করুক রুক্মিণীদির সাথে, সেটা আমরা সেলিব্রেট করবো। সেটা যদি একটু কমার্শিয়াল ছবি হয় তাহলে আরও অনেক ভালো হয়, তাহলে সেটাকেও সেলিব্রেট করার মতন ছবি থাকবে। দেন আমরা চাই হচ্ছে যে ইয়ে খাদান টু তো ডিসেম্বরে আসছে, মানে ডিসেম্বর টোয়েন্টি ফিফথ সেই টাইমটাতে আসছে দু হাজার ছাব্বিশ। এটা আমার চাহিদা হিসাবে বা একটা ফ্যান বয়ের চাহিদা হিসাবে এটা হচ্ছে। এবং দুর্গাপুজোয় দেবদা যে আসবেই এটা গ্যারেন্টেড হয়ে গেছে কিন্তু আজকে আনন্দবাজারের থেকে। তো কোথাও গিয়ে দুর্গাপুজোয় যদি কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত আসে, বিশাল একটা ব্যান্টাল হবে, বিশাল একটা মানে কি বলবো একটা ভার্সেস হবে, একটা বাওয়াল হবে, এটা কিন্তু হবে দু হাজার ছাব্বিশ সালে। তো দু হাজার ছাব্বিশ সাল দেবদা জিদ্দা মিলিয়ে একদম সে একদম একটা রমরমে ব্যাপার স্যাপার আর কি। দু হাজার বাইশ সালের কথা মনে পড়ছে, লাস্ট তাদের ক্ল্যাশ সেই সময় হয়েছিল, আর কি ক্রেজ উঠেছিল, বাপরে বাপরে বাপ, আমাদের চ্যানেল উঠে গেছিলো অন্য লেভেলে। তো ওই হচ্ছে বাংলা সুপারস্টারদের ক্রেজ, দেখতে হলে এসো বাংলায়। যদি দেব ভার্সেস জিৎ হয় তাহলে আমার মনে হয় যে কোনো বাইরের কেউ যদি বাংলায় থাক না থাকে তারও দেখে যাওয়া উচিত বেঙ্গলে এসে যে কি ক্রেজটা হয় দেব ভার্সেস জিৎ হলে এই বাংলায়। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।